তাদের অপারেশন সার্জারি যান,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হালুয়া বানাবো, সুজির হালুয়া আর রুটি বানাবো।
করবেন। শেষে ইমার্জেন্সি
তো সর্বপ্রথম ময়দা নিয়েছি, তো একটা হাঁড়িতে তেল দিয়েছি আর পানি নিয়েছি পরিমাণ মতো।
গ্রেফতার বিজিবিকে অপরাধ একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার আমরা বলেছি যদি গ্রেফতারের জন্য দিত না,
এখন ময়দাগুলো দিয়ে এগুলো আমি বানিয়ে রাখবো। তারপর এখানে সুজি নিয়েছি এক বাটি।
হেলিকপ্টার মেম্বার আমাকে বলা হয়েছিল
তারপর এর মধ্যে চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর কাজ শুরু করে দেব।
এই বিষয়টুকু ওএসডিদের কাউকে ক্লিয়ার করে দেওয়া হয়নি।
এখন রুটিগুলো বেলে নিচ্ছি।
আমরা কিভাবে এগুলো করেছি, কিভাবে প্রেশার ক্রিয়েট করেছে ওদিক থেকে, তারপর সেটা
এগুলো ছোটো ছোটো লেঞ্চি কেটে নিয়েছি। সবগুলো রুটি বেলার পর এগুলো এখন আমি
দক্ষতাগুলো আপনাদের অফিসার যারা আছেন অফিসার তারা জানেন।
ছেঁকে নেব। রুটিটা একটু নরম হয়েছে।
তো এই এই বিষয়ে এইটুকু বলতে চাই। তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন, একজন অফিসার এই করে ফায়ার করেছে,
সবগুলো রুটি এভাবে ফুলে উঠলে ভালো লাগে।
তাকে ওই মুহূর্তে তার ডিউটি সেখান থেকে অপসারণ করা হয়েছে।
তো সব রুটি ভাজা হয়ে গেলে এরপরে আমি হালুয়াটা করব।
সে একটা ব্যাটালিয়ন ব্যাটালিয়ন কমান্ডার ছিল, তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে। অনেক অর্গানাইজেশনে আছে এই ওএসডি বা রিমুভালগুলো হয় এবং আমাদের ক্ষেত্রে তাই আমাদের সীমাবদ্ধ হবে না।
এখানে এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ সুজি নিয়েছি।
তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা নেওয়া হবে।
একটা ফ্রাই প্যান নেব, এখানে কিছু ঘি দিয়ে দিব।
অনেক পরে লেফটেন্যান্ট কর্নেল সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে, সে এখন সেনাবাহিনীর আন্ডারে কাজ একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশনে দেখলাম একবার সামনে আমাদের মেজর ছিলেন, যিনি অর্গানিকভাবে অপেশাদারভাবে ভয় দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন
এখানে তেজপাতা আর চিনি দিয়ে দেব। তেজপাতা দিয়ে তারপরে চিনি আর সুজিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে
তাকে ভয় তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে
এরপর দুধ দিয়ে দিব। এখানে আধা লিটার দুধ দিয়েছি।
কোনো কিছু করে বা হয় না।
এখানে এর আগে সামান্য লবণও দিয়েছি।
এই ক্ষেত্রে আপনাদের কাছে একটা অনুরোধ আমার, অনেক ক্ষেত্রে যেখানে বিজিবি ডেপ্লয় হয় সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ, যেমন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে সেনাবাহিনীতে মারা গেছে, হয়তো সে বলছে বিজিবির গুলিতে মারা গেছে, ওইখানে বিজিবি যায়নি।
আর চিনি আর দুধগুলো আপনাদের জিনিসের পরিমাণ অনুযায়ী দিবেন। আধা লিটার দুধ দিয়েছি এখানে।
আমরা বলছি তাকে ওইখান গিয়ে তাকে গুলি করলাম, আপনি দেখেছেন কে করেছে?
ব্যাস, আমার হালুয়া হয়ে গিয়েছে।
আমি তো দেখি নাই। একটি বাহিনীর কথা বলছে, ওই বাহিনী থেকে একটা বিষয় আমাদেরকে বলেছে।
আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কেউ কি যাচ্ছে কিনা, মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না, তবে এখন পর্যন্ত আপনাদের।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।